সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা সফেদার বাগান করতে চাচ্ছেন তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। অ্যাকচুয়ালি গাছে নাকি টাকা ধরে, তার বাস্তব প্রমাণ হচ্ছে এই সফেদা গাছ। লক্ষ্য করুন কী পরিমাণ টাকা ধরে আছে গাছে। তো যেই বাগানটি লক্ষ্য করছেন, এই বাগানটি হচ্ছে আমাদের প্রজেক্টের একটি বাগান। তো এখান থেকে কিন্তু প্রতি বছর আমরা এই গাছ থেকেই এই সফেদাগুলো বিক্রি করে থাকি এবং তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটাতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব মূলত এই সফেদা গাছ রোপণের সঠিক সময় এবং একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব, উপযুক্ত মাটি, সার ব্যবস্থাপনা এবং পরিচর্যা। তো এই বিষয়গুলো নিয়ে মূলত খুবই সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন আর আমাদের বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের কিছু সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখার অনুরোধ রেখে পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি যে কোনো গাছ রোপণের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনাটা কিন্তু খুবই জরুরি, কারণ আপনি একটা গাছ কিন্তু দীর্ঘদিনের জন্য রোপণ করবেন একটা জায়গায়, সেটা বাগান হোক বা বাড়ির আঙিনায় হোক। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। এই সফেদা গাছ রোপণের সঠিক সময় হচ্ছে আপনার জুন জুলাই থেকে একদম নভেম্বর মাস পর্যন্ত আপনারা কিন্তু এই সফেদা গাছ রোপণ করতে পারেন। এবং সফেদা গাছ রোপণের ক্ষেত্রে দোআঁশ এবং বেলে দোআঁশ এই টাইপের মাটি হলে খুব ভালো ফলন হয়। আর মাটির পিএইচ লেভেল 6.0 থেকে 7.5 পর্যন্ত এর মধ্যে থাকলে খুব ভালো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে একটি গাছের থেকে আরেকটি গাছের দূরত্ব। তো আমাদের এই প্রজেক্টের যে বাগানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা গাছ একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব রেখেছি 20 হাত। কারণ হচ্ছে বন্ধুরা, আসলে এই সফেদা গাছ কিন্তু প্রচুর পরিমাণে চারদিকে ছড়িয়ে যায়। এর শাখা প্রশাখা কিন্তু চারিদিকে খুব দ্রুতই যত বয়স হবে 5 থেকে 10 বছর পর দেখা যায় যে প্রচুর পরিমাণে বিস্তার লাভ করে চারপাশেই। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে একটু স্পেসটা বেশি রাখতে হবে। প্রয়োজনে আপনারা মাঝে অন্যান্য যেই স্বল্পমেয়াদী যেই ফসলগুলো রয়েছে, যেমন কলা বা অন্যান্য এই জাতীয় যে কোনো গাছ আপনারা মাঝে রোপণ করতে পারেন, কিন্তু এই রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনারা 20 হাত দূরত্বে সর্বনিম্ন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 20 হাত রাখবেন। এটা খুবই ভালো একটা রেজাল্ট হবে পরবর্তীতে ফলনের জন্য। কারণ হচ্ছে একটি গাছ থেকে আরেকটি গাছের যখন এই গাছগুলো বড় হবে, যদি মিশেই যায় দুটি গাছের শাখা প্রশাখা, তাহলে কিন্তু ফলনটা অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু আলো বাতাস যাতে ঠিকঠাক মতো পায় এজন্য আপনারা স্পেসটা একটু বেশি রাখবেন। এবার আসি সার ব্যবস্থাপনা। তো সফেদা গাছ রোপণের ক্ষেত্রে প্রথম অবস্থায় সার প্রয়োগ না করলেও চলে, তবে এই গাছের দ্রুত বৃদ্ধি বা দ্রুত ভালো ফলনের জন্য আপনারা কিন্তু সার প্রয়োগ করতে পারেন। তো আপনারা যদি সার প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিকে 2.5 ফিট পরিমাণ গর্ত করে তার মধ্যে 10 থেকে 15 কেজি গোবর সার এবং 250 গ্রাম টিএসপি এবং 250 গ্রাম এমওপি বা পটাশ সার প্রয়োগ করে সুন্দরভাবে মাটির সাথে মিশ্রিত করে এভাবে গর্তটা ভরাট করে রেখে দিতে হবে 15 থেকে 20 দিন। তো 15 থেকে 20 দিন এভাবে রেখে দেওয়ার পর আপনাদের চারাটা যখন বসাবেন এইখানে, তো যতটুকু গর্ত করার প্রয়োজন সেটুকু পরিমাণ গর্ত করে আপনারা এভাবে রোপণ করলে এই গাছগুলো কিন্তু শুরু থেকেই তাদের প্রয়োজনীয় যে পুষ্টি বা যেটুকু খাবার প্রয়োজন সেটা ভালোভাবে পাবে এবং এই গাছের গ্রোথটা কিন্তু খুবই চমৎকার হবে এবং ফলনটাও দুর্দান্ত হবে বন্ধুরা। তো আমাদের সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে পরিচর্যা। তো সফেদা গাছ রোপণের ক্ষেত্রে আমাদের অনেক সফেদা চাষি ভাইয়েরাই কিন্তু কোনো ধরনের পরিচর্যা না করেই তারা ভালো ফলনই পায়। তবে আরেকটু ভালো ফলনের জন্য অবশ্যই আমাদের পরিচর্যাটা খুবই জরুরি। তো শুরু থেকে যদি আপনাদের ছোটো গাছ হয় তো সেক্ষেত্রে কিন্তু প্রতি বছরে অন্তত একবার যখন আপনাদের এই জমির মাটিটাতে জো থাকবে তখন আপনারা মোটামুটি গাছের গোড়া থেকে 2 ফিট দূরত্বে গাছের গোড়ার চারিদিকে সুন্দর করে খুঁড়ে আপনারা তাতে 250 গ্রাম টিএসপি এবং 250 গ্রাম এমওপি বা পটাশ সার প্রয়োগ করবেন। এভাবে প্রয়োগ করলে কিন্তু আশা করি আপনারা গাছ রোপণের শুরু থেকেই খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর সফেদা চাষের বিভিন্ন সময়ে বিভিন্ন পরিচর্যা সম্পর্কে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর আপনারা অবশ্যই সফেদার চাষটা করতে পারেন, এটা কিন্তু খুবই লাভজনক একটি চাষ। অল্প খরচে আপনারা এই চাষটি করতে পারেন। তো সুপ্রিয় ভাই ও বোনেরা, সর্বশেষ যেই একটি কথা বলতে চাই সেটা হচ্ছে এই সফেদা চাষের বিভিন্ন সময়ে বিভিন্ন পরিচর্যা সম্পর্কে নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। তো আশা করি আপনারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে রাখবেন এবং সব সময় সাথে থাকবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই এগিয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.